আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইটাই নাকি সেই বুড়ির বাড়ি। ওই যে এটা দেখা যাইতেছে। আমরা শুনছি যে বুড়ি নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কষ্ট দিছে, পথে কাঁটা বিছিয়ে রাখতো। তা আল্লাহ আলম, আমরা যেটা হয়তো জানি না, সেটা আমাদের বিশ্বাস করাটাও ঠিক হইব না দলিল ছাড়া। ওই যে ওইটা সামনে যেটা গাড়ির পিছনে দেখা যাইতেছে, এটা বুড়ির বাড়ি। তো আমি সামনের দিকে আগাইতেছি, মানুষ জড়ো হয়ে আছে। এটাই নাকি সেই বুড়ির বাড়ি, আল্লাহ ভালো জানে। এটা সেই বুড়ির বাড়ি। আর একটা নেক্সট ভিডিও করতেছি ছোট্ট করে।